এই প্ল্যাটফর্ম তোমাদের কাছে নতুন হতে পারে, অবশ্যই তোমাদের কাছে এই প্ল্যাটফর্ম নতুন, কিন্তু এই প্ল্যাটফর্মের ব্যাকগ্রাউন্ড একটু ঘেঁটে দেখতে পারবে যে এই প্ল্যাটফর্মে, শুধুমাত্র এই প্ল্যাটফর্মে, এটা কোনো অহংকার করছি না, আমি এই প্ল্যাটফর্মে এমন ভিডিও দিয়েছি যেটা কোনো প্ল্যাটফর্মে তুমি পাবে না। তুমি গোটা ইউটিউবে সার্চ করে নাও তো, আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেটা তুমি গোটা ইউটিউবে সার্চ করে নাও যে এটা নিয়ে কোনো প্ল্যাটফর্ম কিন্তু আলোচনা করে না। আমি প্রত্যেকটা সাবজেক্টে সাজেশন দিই, অবশ্যই দিই, কিন্তু আমি নিজে আজকে তোমাদের বলতে চলেছি কোন সেই দুটো সাবজেক্ট, যে দুটো সাবজেক্ট নিয়ে তোমরা তো নতুন কলেজ জীবনে পা দিচ্ছ, বন্ধুর চক্করে পড়ে যদি এই দুটো সাবজেক্ট নিয়ে নাও তাহলে যে হ্যাপা হবে সে হ্যাপার শেষ থাকবে না। সে তুমি এই সাবজেক্টটা মেজরে নাও বা মাইনরে নাও, এই মেজর মাইনর যদি না বুঝতে পারো সেটার জন্য আমি আছি, পরিষ্কার বুঝিয়ে দেবো। কিন্তু এখন হচ্ছে কথা এটা যে আজকে তোমাদের কি আলোচনা করছি, আমার নতুন স্নেহের যে ছাত্রছাত্রীরা রয়েছে, যারা এবার এইচএস পাস করে কলেজে ফর্ম ফিল আপ করছো, আমি তাদের আজকে অবগত করে দিতে চাইছি যে সাবজেক্ট চুজ করে নিলেও চেঞ্জ করা যাবে, এখনো সময় আছে। তাই আমি তোমাদের বলে দিচ্ছি, যদি এই দুটো সাবজেক্ট কেউ চুজ করে নিয়েছো তাহলে তোমাদের কি কি অসুবিধা হবে, এবং আমি তোমাদের লাইভ দেখিয়ে দেবো সেই বইগুলো, যে বইগুলো আপ টু সেমিস্টার যেতে যেতে তাদের কি অবস্থা হচ্ছে। ওকে, তো চলো আজকে ইউটিউবে প্রথম এরকম আলোচনা আমিই করছি। প্রথম বলবো না, কারণ আমি প্রত্যেক সেমিস্টার যখন তুমি উঠবে সেই সেমিস্টারে কি হতে পারে, কি না হতে পারে, কি তোমার করা উচিত, কি করা উচিত নয়, যাতে তোমার সাপ্লি বা ব্যাক বা তুমি ফেল না করে যাও, সেইটার জন্য আমি আছি। তো আজকে এমন এক আলোচনা করতে এসেছি যে আলোচনা গোটা ইউটিউব প্ল্যাটফর্মে তুমি কোথাও পাবে না। কি আলোচনা করতে এসেছি, তো চলো আমার স্নেহ ছাত্রছাত্রীদের আজকে তোমাদের বলে দিচ্ছি কোন দুটো বিষয় নিয়ে একদম এগুনো তোমাদের যাবে না। সে তুমি ওটাকে মেজরে নাও বা তোমাদের মাইনরে নাও, এই দুটো সাবজেক্ট নিয়ে একদম এগোনো যাবে না। এবং এই দুটো সাবজেক্টের মধ্যে এমন একটা সাবজেক্ট রয়েছে, দুটোর মধ্যে একটা এমন সাবজেক্ট রয়েছে হয়তো তোমার সব থেকে প্রিয়, কিন্তু সাবজেক্টটা নিলে যে কি অবস্থা হতে পারে সেটা আমি তোমাদের আজকে বলে দিচ্ছি। তো চলো আলোচনা করছি। আমার প্রথম সেমিস্টার উঠবে বা আগত যেসব আমার স্নেহের ছাত্রছাত্রী প্রথম সেমিস্টার উঠতে চলেছ তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, কোন দুটো বিষয় একদম বেছে নেবে না। চল আলোচনা শুরু করি। আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কোন দুটো সাবজেক্ট নিয়ে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যে কোনো কলেজে ভর্তি হওয়া একদম উচিত নয়, কোন দুটি সাবজেক্ট নিয়ে। আর এই সাবজেক্ট বিগত 20 বছর ধরে আমি পড়াচ্ছি, বিগত 20 বছর ধরে। হ্যাঁ, এই প্ল্যাটফর্মটা খুব একটা পুরনো নয়, কিন্তু অফলাইনে বিগত 20 বছর ধরে এই দুটো সাবজেক্ট আমি পড়িয়ে যেটা বুঝেছি যে এই দুটো সাবজেক্ট নেওয়া মানে হচ্ছে ঘোর পাপ করা, এই দুটো সাবজেক্ট নেওয়া মানে হচ্ছে কোথাও একটা ফেঁসে যাওয়া। তো চলো আগে তোমাদের বলে দিচ্ছি প্রথম যে সাবজেক্টটা, দেখো এইখানে কিন্তু তোমাদের বইগুলো আমি রেখেছি। আমি তোমাদের শুধু বলে দেবো না যে কোন দুটো বিষয় নেওয়া উচিত নয়, আমি তোমাদের আজকে এটা বলে দেবো প্লাস দেখিয়ে দেবো কোন দুটো সাবজেক্ট এবং কেন নেওয়া উচিত নয়। চলো প্রথম কি আছে, বাংলা। তোমরা তো প্রথমে ভাববে যে বাংলা সাবজেক্ট তো খুবই সহজ, বাংলা তো খুবই সহজ হবে, বাংলা নেওয়াটা উচিত কেন হবে না? তো তোমাদের বলে দিচ্ছি বাংলা নেওয়া উচিত কেন হবে না। তোমরা যে সিলেবাসে পড়াশোনা করছো বা যে কলেজে তোমরা যে সিলেবাসে ভর্তি হতে চলেছো, যে সিস্টেমে ভর্তি হতে চলেছো, সেটা হচ্ছে NEP, ওকে, নতুন সিস্টেম। কিন্তু এই সিস্টেমে যে ভর্তি হতে চলেছো তার আগের সিস্টেম ছিল CBCS। তাদের যে বাংলার প্যাটার্নটা ছিল সেইখানটায় গল্প 4টে বা 6টা ছিল, গল্প 4টে বা 6টা, ভালো করে বুঝবে, শুধু একটা সেমিস্টারে 6টা গল্প ছিল, ওকে। এবার তোমাদের বলে দিচ্ছি তোমরা কেন এবার বাংলা নেবে না। তোমাদের NEP সিস্টেমে প্রথম সেমিস্টারে, কারণ তোমাদের সেমিস্টার ভাগ আছে, সেমিস্টার 1, সেমিস্টার 2, তো তোমাদের আমি সত্যি কথা বলছি, ইউটিউবে এরকম করে তোমাদের জন্য আলোচনা কেউ করবে না। যদি তোমাদের মনে হয় আমরা একটু প্ল্যাটফর্ম খুঁজে দেখি, অবশ্যই দেখো, দেখে তোমাদের এইখানেই আসতে হবে। এইখানে শুধু সাজেশনস পাবে না, তোমাদের কি করা উচিত কি করা উচিত নয় সেই বিষয়তেও আলোচনা হবে। তো বাংলা প্রথম হচ্ছে বাংলা সাবজেক্ট নেবে না, আর একটা মারাত্মক সাবজেক্ট আছে সেটার জন্য ওয়েট করে যাও। বাংলা সাবজেক্টটা কেন নেবো না? খুব সহজ সাবজেক্ট, খুব মানে বাংলা তো আমাদের মাতৃভাষা, এই সাবজেক্ট তো আগে নেওয়া উচিত, কিন্তু কেন নেবে না এইটা হয়তো আমার কথাটা তুমি এখন বুঝতে পারবে না, হয়তো তুমি নিয়েও নেবে, কিন্তু আমি বলে দিচ্ছি কেন নেবে না। এই হচ্ছে তোমাদের বাংলা বই, বই দেখিয়ে দিচ্ছি ওপেনলি। এই হচ্ছে তোমাদের মেজর বই, ওকে। এই মেজর বই, লেখক আরো আছে, অনেক লেখকের বই আমার কাছে আছে, আমি তোমাদের বলেও দেবো যে যদি এই সাবজেক্টটা কেউ নাও তাহলে কোন লেখকটা নিলে তোমাদের একটু ভালো হবে, আমি সেটাও বলে দেবো, চিন্তা নেই খুব। তো এই যে বইটা হচ্ছে একটা লেখকের আমি তুলে নিয়েছি, সিলেবাস তো সেই একই, সব লেখকের হোক না কেন। তো সিলেবাস দেখো, CBCS সিস্টেমে বাংলার সেমিস্টার 1-এ সিলেবাস ছিল মাত্র 6টা গল্প, ওকে, 6টা গল্প। তোমাদের এখানে কি এসছে ভালো করে বলে দিচ্ছি। তোমাদের মানে ফার্স্ট সেমিস্টারে বাংলাকে 4টে এককে ভাগ করা হয়েছে, একক 1, 2, 3, 4, ওকে। একক 1, তোমরা ভাবো, ভালো করে বুঝতে হবে কিন্তু যে CBCS সিস্টেমে ওল্ড যে দাদা দিদিরা আছে তারা বাংলাতে মাত্র 6টা গল্প পড়ে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছিল। তোমাদের এখানে 4টে একক রয়েছে। এবার আসছি এই সাবজেক্ট কেন নেবে না। এক একটা এককে কটা করে পড়তে হচ্ছে জানো? CBCS যারা আছে তাদের পড়তে হচ্ছে 6টা, তোমাদের পড়তে হচ্ছে বলে দিচ্ছি একক ওয়ানে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, কটা হলো? 5টা। কোশ্চেনগুলো কেমন আসবে? নাটক কাকে বলে, নাটকের বৈশিষ্ট্য, শ্রেণী বিভাগ। উপন্যাস কাকে বলে, শ্রেণী বিভাগ। প্রবন্ধ কাকে বলে, শ্রেণী বিভাগ। এরকম করে কোশ্চেন আসবে। তাহলে প্রথমে তোমাদের একক মানে 5খানা পড়তে হচ্ছে, পড়তে হচ্ছে। আচ্ছা, 5খানা ভালো করে বোঝো, একক ওয়ানই তোমাদের 5খানা পড়তে হচ্ছে, যেখানে 6খানা ছিল ওল্ড সিলেবাসে সিবিসিএস দাদা দিদিদের সিলেবাস ফার্স্ট সেমিস্টারে, সেখানে তাদের 6খানার জায়গায় একক ওয়ানেই তোমাকে 5খানা আগে পড়তে হচ্ছে। এরপর যাচ্ছি একক 2, যেখানে তোমাদের কবিতা পড়তে হবে। কবিতার মধ্যে তোমাদের রয়েছে 10খানা, গল্প এখানে নেই, কবিতা রয়েছে, 10টা কবিতা পড়তে হচ্ছে। সেইখানে 2 নম্বর পড়তে হবে, 5 নম্বর পড়তে হবে, 10 নম্বর পড়তে হবে। তাহলে তোমাদের ওই একক 1 থেকে যে পার্ট 5খানা পড়তে হচ্ছে, এখানে 10খানা, তাহলে কটা হলো? 15টা। দাদা দিদিরা পড়েছে 6টা, তোমাদের পড়তে হচ্ছে 15টা। এটা তো একক 2, এখনো দুটো একক বাকি আছে। একক 3-তে কি আছে শোনো, একক 3-তে তোমাদের পড়তে হচ্ছে ছোট গল্প থাকবে, ছোট ছোট গল্প 4টে পড়তে হচ্ছে। তাহলে এখানে 15 আর 4 19টা। ওকে, এবার যাচ্ছি একক 4। একক 4-এ কি আছে? তোমাদের প্রবন্ধ আছে 4খানা, 19 আর 4 23। তাহলে এবার তোমরা আমাকে বলো, বাংলা সাবজেক্টটা কি এখনো নেবো মনে হচ্ছে? যদি এখনো মনে হচ্ছে যে নেবো, তাহলে আমি তোমাদের আসল কেসটা বলে দিই এবার, যে কেন নেবে না, কেন নেওয়া উচিত নয়, আসল কেসটা বলে দিচ্ছি। কেসটা কি জানো? প্রথম হচ্ছে এত সিলেবাস কমপ্লিট কোনো টিচার করতে পারে না, এক নম্বর। তুমি যে টিচারের কাছে যাবে সেই টিচারটা এত সিলেবাস কমপ্লিট করতে পারবে না। আমি নিজে আমার কথা বলছি, মানে এত সিলেবাস ঢুকে গেছে না যে কোনো টিচার সিলেবাসটা অ্যাকিউরেট পারফেক্ট ভাবে শেষ করতে পারে না। যার জন্য যখন স্টুডেন্টস পরীক্ষার টাইম চলে আসছে তখন না রিপিট করার টাইম পায়, না রিভাইজ করার টাইম পায়, না ভালো করে বোঝার বা পড়ার টাইম পায়। পরীক্ষায় বসে ভালো করে পরীক্ষা দিতে পারে না এবং যার ফলে তার কি চলে আসে? সাপ্লি। 2 নম্বর, এই সাবজেক্ট তুমি কেন নেবে না? এখানে কি আছে? ছোট গল্প, কবিতা। এই গল্প কবিতা থেকে লাইন তুলে দেবে। যদি তোমার কবিতার ডিটেলস জানা না থাকে তা লাইন তুলে দিলে বুঝতে পারবে না যে এটা ঠিক কোন গল্প থেকে নিয়েছে, এটা ঠিক কোন প্রবন্ধ থেকে নিয়েছে, এটা ঠিক কোন কবিতা থেকে নিয়েছে, এটা তুমি বুঝতে পারবে না। যার ফলে কোশ্চেনটা ছেড়ে চলে আসবে, যার ফলে কি আসবে? সাপ্লি। 3 নম্বর, তুমি এই সাবজেক্ট কেন নেবে না? যদি সাপ্লি চলে আসে তোমাকে তো সাপ্লি পরীক্ষায় আবার বসতে হবে, বসে তো আবার তোমাকে ক্লিয়ার করতে হবে। যখন তুমি সাপ্লির পরীক্ষায় বসবে এবং সেটাকে ক্লিয়ার করবে তখন তোমাকে আবার এতগুলো পড়তে হবে। তুমি এবার বলো, সাপ্লি পাওয়ার পর কি সেরকম মানসিকতা থাকবে যেটা এখন রয়েছে? এখন যে তাজা মানসিকতা তখন থাকবে? তখন এতগুলো আবার পড়া যাবে? তখন আর এক চিন্তা।
আরো অনেক কারণ আছে যার জন্য বাংলা বিষয়টাকে কেউ চুজ করবে না। এটা কিন্তু আমার ওপিনিয়ন, আমি না তোমাদের উপর থোপে দিচ্ছি না। তোমরা নতুন ভর্তি হচ্ছ, আমরা এই লাইনে বিগত 20-25 বছর ধরে আছি, আমরা দেখতে পাচ্ছি নিজের চোখে যে স্টুডেন্টসরা কোন কোন বিষয়ে অত্যাধিক সাপ্লি পাচ্ছে। ধরো আমি যদি 10 বছর ধরে দেখি, 10 বছর ধরে এই বাংলা সাবজেক্টেই বেশি সাপ্লি আসে। এদিকে এটা আমাদের মাতৃভাষা, এদিকে এই সাবজেক্টেই বেশি সাপ্লি আসে। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর তোমাদের বললাম যে কেন এই সাবজেক্ট নেবে না। 5 নম্বর বলে দিচ্ছি, যত এবার সেমিস্টার উঠবে, যত সেমিস্টার উঠবে তত এইখানকার যে গল্প কবিতাগুলো আর থাকবে না। এবার চলে আসবে কৃত্তিবাস ওঝা, রামায়ণ, মহাভারত, ওরকম বোরিং এবং বড় বড় পড়া। ওই যে বড় বড় গল্প কবিতাগুলো এবার তোমাদের পড়তে হচ্ছে, কবিতা তো আর থাকবে না, কিন্তু ওই যে বড় বড় মানে গল্পগুলোকে ওইগুলোকে আবার কমপ্লিট করে বোঝা আস্তে আস্তে করে টাফ হয়ে যাবে। যারা বাংলাটাকে এইচএস এর মতন ভেবে ভেবে নিয়েছো মাথায় যে এইচএস এ পড়তে দারুণ লেগেছিল, বাংলা খুব ভালো লাগে, খুব সুন্দর নাম্বার করেছি, তারা পুরো ঘাটে এসে মরবে যদি এই সাবজেক্টটাকে কলেজে এসে বেছে নাও। সে তুমি নিজে নাও বা বন্ধুর চক্করে নাও। আমার ওপিনিয়ন, আমরা পড়াই, আমার অনলাইন অফলাইন ব্যাচ কন্টিনিউ চলে, ইউটিউবে বহুদিন ধরে আছি, আমি আমার এক্সপিরিয়েন্সে বললাম এই সাবজেক্ট বেছে নেবে না। এবার বাংলা সাবজেক্টের পর যেখানে 23টা সিলেবাস ফার্স্ট সেমিস্টারে, শুধু একটা সেমিস্টারে 23টা সিলেবাস, যেখানে দাদা দিদিরা 6টা পড়তো, 6টা সিলেবাসে তাদের ফার্স্ট সেমিস্টার ক্লিয়ার হতো, সেখানে তোমাদের পড়তে হবে 23খানা সিলেবাস। পারবে এবার বলো? তাই বাংলাটা নেওয়ার আগে একটু ভাববে। আমি কিন্তু থোপে দিচ্ছি না, আমি আমার এক্সপিরিয়েন্স তোমার বললাম তোমাদের ভালোর জন্য, আর ওপেন বলে দিচ্ছি, কোনো ইউটিউবে তুমি এই আলোচনাটা পাবে না। সবাই সব সাজেশনস দেবে, কিন্তু তোমাদের জন্য নেওয়া উচিত নয় কোনটা, কোনটা নেওয়া উচিত কেউ বলে দেবে না। আচ্ছা, এবার 1 নম্বর সাবজেক্ট হলো কেন, পরিষ্কার বুঝিয়ে দিলাম। এবার যাচ্ছি 2 নম্বর মারাত্মক সাবজেক্ট। এই সাবজেক্ট যদি বেছে নিয়েছো, আমি তোমাকে বলে দিচ্ছি তোমার কলেজ কমপ্লিট করতে করতে তোমার দম বেরিয়ে যাবে, এবং তোমাকে দেখিয়ে দিচ্ছি কেন বেরিয়ে যাবে। কারণ আমি বললাম না, আমি যা করব লাইভ প্রমাণ দেখিয়ে করব। এই এমন একটা প্ল্যাটফর্ম যেটা বলে সেটা সামনাসামনি দেখিয়ে দেয়। চলো, এই সাবজেক্ট হচ্ছে কি, আশা করছি বুঝতে পারছো, সংস্কৃত। এই বিষয় ছাড়া বাকি যে বিষয়গুলো আছে নিতে পারলে অসুবিধা অতটা হবে না। এবার যাচ্ছি সংস্কৃত বিষয়টা কেন নেবে না। এবার হয়তো তুমি বলবে স্যার আমার এমনি পছন্দও নয়, নেবো না। আমি তোমাকে আগে একটা জিনিস দেখিয়ে দিই, খুব মজাদার জিনিস, হেভি মজা লাগবে, দেখো না।
প্রথম হচ্ছে সেমিস্টার 1 একটা এরকম বই হবে, পাতলা একটা বই পাবে, আরো আছে, আরো লেখক আছে, আমি তোমাদের খুব পুরো লো লেভেলে গিয়ে বলছি, পাতলা একটা বই পাবে। দেখে নাও বইটার থিকনেস দেখো, এটা সেমিস্টার 1, ওকে। এমনি সংস্কৃতের ভাষা মাথায় ঢোকে না অনেক স্টুডেন্টের, তারপরে এইচএস এ খুব ভালো দিয়েছি, এইচএস এর পর যেই কলেজে ঢুকবে কি হবে তোমার সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে সেমিস্টার, প্রথম সেমিস্টার থিকনেস, এই পাতলা পাড়, তাই না? আচ্ছা, সেকেন্ড সেমিস্টার দেখো হালকা মোটা হয়েছে না বইটা, আমি জানি না এখানে দেখাতে পারছি কিনা, হালকা মোটা হয়েছে। ওকে, এই হচ্ছে থার্ড সেমিস্টারের সংস্কৃত বই। দেখো মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপার দেখেছো, ওরকম হচ্ছে মোটা পাড়া বইটা, ওর থেকেও হয়তো মোটা, টেস্ট পেপারের থেকেও মোটা। এই হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টার। তাহলে সেকেন্ড সেমিস্টার ছিল এটা, থার্ড সেমিস্টার হলো এটা। দেখো কি অবস্থা। এরপরে থার্ড সেমিস্টার পরে ফোর্থ সেমিস্টার এইটা একটা আছে, এরকমই আর একটা রয়েছে, তবে তোমার ফোর্থ সেমিস্টার হবে। এরকম আর একটা, তবে তুমি ফোর্থ সেমিস্টার পড়তে পারছো। তো এই হচ্ছে সাবজেক্টটা নিতে বারণ করার কারণ হচ্ছে এইটা, এইটা কমপ্লিট করতে মাথা খারাপ হয়ে যাবে। তারপর আর একটা রয়েছে এরকম সাইজের, এরকমই মোটা আর একটা বই রয়েছে, তবে ফোর্থ সেমিস্টার ক্লিয়ার হবে। বুঝতে পারলে কি বললাম? এই হচ্ছে তোমাদের সাবজেক্ট অবস্থা। এত সিলেবাস আর এত মোটা বই, যাদের যাদের সংস্কৃত খুব ভালো লাগে না, তারা কলেজে উঠে সংস্কৃতটা যখন দেখবে যে সেমিস্টার পার হতে না হতে এরকম মোটা বই বেরিয়ে গেছে, তখন কিন্তু তোমরা মাথা খারাপ হয়ে যাবে, কি পড়বো কি পড়বো না, কিচ্ছু খুঁজে পাবে না। এবার যাচ্ছি, এই একটা তো কারণ ছিল নেবে না, এবার যাচ্ছি 2 নম্বর কারণ কি, যত সেমিস্টার উঠবে এই সাবজেক্টটা তোমাকে এই ল্যাঙ্গুয়েজে আস্তে আস্তে করে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ সংস্কৃত ভাষায় তোমাকে পরীক্ষা দিতে হবে। কতটা লিখতে পারবে তুমি বলো না? এইচএস এ সংস্কৃত পড়েছো, কিন্তু এইচএস এ না অত সংস্কৃত ভাষায় উত্তর দিয়ে আসতে হয়নি, কলেজে তোমাকে সংস্কৃত ভাষায় ধীরে ধীরে সমস্ত পড়া, সমস্ত নোটস সংস্কৃত ভাষায় লিখতে হবে। পারবে? পারবে না। তাহলে কি চলে আসবে? ব্যাক চলে আসবে। ব্যাক মানে তুমি ফেল করে গেলে। এবার তাকে আবার তোমাকে পরীক্ষা দিতে হবে, আবার সেই বইটা পড়তে হবে, আবার তোমাকে সংস্কৃত ভাষাতে উত্তর দিতে হবে, আবার তোমার সাপ্লি আসবে। এবার আমাকে বলো, আমি কি আলোচনা আজকে ঠিক বোঝাতে পারলাম যে এই সাবজেক্ট দুটো কেন নেবে না, বাংলা আর সংস্কৃত, এই দুটো সাবজেক্ট আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীরা, আমার মিষ্টি ছাত্রছাত্রীদের বলছি, এই দুটো সাবজেক্ট কোনো বন্ধু চক্করে পড়ে নয়, বা নিজের এইচএস পরীক্ষা খুব ভালো হয়েছে বলে কলেজে নিয়ে নেবো ওরকম ভাবেও নয়, কোনোভাবে এই দুটো সাবজেক্টকে নিও না। সবসময় প্রথমটা দেখলে হবে না, ভাববে আমাকে এই সাবজেক্টটাকে আপ টু 3 ইয়ার্স বা 4 ইয়ার্স টানতে হবে।
তখন আমার কি অবস্থা হবে, এইটা ভাবে সাবজেক্টটাকে চুজ করবে। এবার তোমাদের নেক্সট ভিডিও আসতে চলেছে কোন সাবজেক্টটা নিলে চোখ বন্ধ করে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে। আর ওই সাবজেক্টটা আবার অবাক করার সাবজেক্ট কি, যেমন এদের কি আস্তে আস্তে করে কি সিলেবাস বাড়ছে, বইয়ের থিকনেস বাড়ছে, ওই যে সাবজেক্টটা বলে দেবো না, ওই সাবজেক্টটার থিকনেস আস্তে আস্তে কমে। হ্যাঁ, বিশ্বাস করবে না, সাবজেক্টটার সিলেবাস আস্তে আস্তে কমবে, থিকনেসটা কমবে, এমন ওটা একটা আজীব সাবজেক্ট। এবার তোমাদের বলে দেবো কোন সাবজেক্ট নিয়ে কলেজে অ্যাডমিশন নেবে। আজকে তোমাদের অ্যাওয়ার করে দিলাম, এই দুটো সাবজেক্ট নেবে কি নেবে না এবার তোমাদের সিদ্ধান্ত। ভিডিওর কমেন্টে জানাবে কোথা থেকে দেখছো এবং তুমি প্রথম দেখছো কিনা বা কারোর দ্বারা ভিডিওটার লিঙ্ক পেয়েছো কিনা, বা একটু জানাবে আমাকে, ওকে? কারণ তোমরা আমার নতুন পরিবারের নতুন সদস্য হতে চলেছো। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ওপেন আলোচনা আর তুমি কোথাও পাবে না। চলো দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে, যেখানে বলে দেবো কোন বিষয় নিয়ে কলেজে অ্যাডমিশন নেওয়া উচিত। চলো।